প্রিয় দর্শক, আমরা আছি বর্তমানে বান্দরবান জেলার থানচি উপজেলায়। এখান হতে আমরা চলে যাব নৌকাযোগে ওয়ালিংটন পাহাড়ের উদ্দেশ্যে। আপনাদেরকে পাহাড়ি উপজাতির জীবনযাপন চিত্র সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আমরা এখন নৌকাযোগে রওনা করব, আপনারা সবাই সাথে থাকবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন থানচি ঘাটে উপজাতিরা এখানে গোসল মেলা তাদের, এখানে তারা গোসল দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আরও দেখুন, আমরা নৌকাতে থানচি হতে রওনা করলাম ওয়ালিংটনের উদ্দেশ্যে। আপনারা সাথে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে, ভিডিওটি দেখাবো। হ্যাঁ দর্শক, আমরা অলরেডি বড় পাথর নামক স্থানে আমরা পৌঁছে গেছি। আপনারা বড় পাথর এলাকাটা ভালো করে দেখবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন বড় বড় পাথর, এখানে অনেক বড় পাথর। এই পাথর পৃথিবী সৃষ্টির পর থেকে পাথরগুলি দাঁড়িয়ে আছে, অনেক বড় বড় পাথর। এখানে রাজা পাথর নামে পরিচিত। আপনারা নেটে সার্চ দিলে দেখতে পারবেন রাজা পাথর কোথায়। এই সে রাজা পাথর, এটা রাজা পাথর, সামনে দেখ, সামনে রাজা পাথর, এটা হচ্ছে রাজা পাথর। এখানে অনেক ভ্রমণ প্রেয়সী মানুষেরা আসে। এখানে আসতে হলে আপনাকে আসতে হবে বাংলাদেশের পার্বত্য জেলা বান্দরবান, বান্দরবান হতে থানচি উপজেলা, থানচি উপজেলা হতে নৌকাযোগে আপনাকে আসতে হবে এখানে। এটা হচ্ছে রেমাক্রি ইউনিয়নের ভিতর। এখানে অনেক বড় বড় পাথর আছে, পাথরগুলো খুব রিক্সি জায়গা। এখানে নৌকায় যে কোনো মুহূর্তে বাড়ি লেগে বা ধাক্কা লেগে আপনার নৌকাতে ডুবে যেতে পারে। যারা একটু ভীতু টাইপের, আপনারা অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন। লাইফ জ্যাকেট পরলে সেফ, আপনার জীবন সেফ, কোনো সমস্যা নাই। আপনারা এখানে যে পাথরগুলো আপনারা দেখছেন, ভয়ঙ্কর পাথর, বড় বড় পাথর, দুই পাশে পাহাড়, মাঝখানে সাঙ্গু নদী, পাহাড়ের সাথে নদীর মিলন। এই পাহাড়ের মাঝে যে সাঙ্গু নদী, এই নদীর ভিতর দিয়ে পাহাড়ে যত ঝর্ণার ঝিরির পানি আছে সব পানি এই নদীতে প্রবাহিত হয়। এখানে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, তবে এখানকার মাছ কিন্তু অনেক বেশি সুস্বাদু না। এখানে একটা মাছ পাওয়া যায়, নাম হচ্ছে মাখাল মাছ। আর মাথা খেলে মাথা, মানুষের মাথা কিন্তু এমনি অটোমেটিক ঘোরে। আপনাদেরকে জীবন বৈচিত্র্য সম্পর্কে জানিয়ে দেব উপজাতিদের, উপজাতিরা কিভাবে তারা এখানে জীবন পরিচালনা করে আপনারা জানতে পারবেন। আপনারা সঙ্গেই থাকুন। আর আরেকটা কথা বলে নেই, এখানে যে নৌকা চলাচল করে এখানে নৌকা ভাড়া কিন্তু অনেক, কারণ অকটেন চালিত নৌকা।
এখানকার নৌকা যারা পরিচালনা করে মাঝি, তারা অনেক সাহসী এবং অনেক বুদ্ধিমান হয়ে থাকে, অনেক দক্ষতার সহিত পরিচালনা করতে হয়। যে কোনো মুহূর্তে পাথরের সঙ্গে নৌকা বাড়ি খাবে, ধাক্কা খাবে, খাইলে নৌকা ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। তারা যেখানে যেখানে। দর্শক, আমরা রেমাক্রি বাজারে আসছি। এখানে একটা রিসোর্ট দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই রিসোর্ট। এই রিসোর্টে আপনারা থাকতে পারবেন যদি আপনারা চান, এখানে এসে থাকতে পারবেন। এটা হচ্ছে হোটেল মিডলি, আপনারা এখানে এসে থাকতে পারবেন। তবে আরেকটা কথা বলে নেই, এখানে কিন্তু মোবাইল নেটওয়ার্কের বাহিরে আপনারা যদি আসতে চান মোবাইল নেটের হিসেবপাতি করবেন না, এখানে সোলারের হিসেবপাতি হবে, আপনারা এসে থাকতে পারবেন। দেখুন এখানে রেমাক্রি বাজার, এখানে মহিলারাই সাধারণত দোকান দোকানদারি করে, এখানে তারাই মালিক, মহিলারা দোকান পরিচালনা করে। এই যে দেখেন তারা কাপড় সেলাচ্ছে, এই যে মেয়েরা কিভাবে তারা দোকান পরিচালনা করে। এখানে জিনিসপত্রের দাম বেশি, অনেক দাম, ডাবল দাম নেবে তারা, আপনারা আসলে বুঝতে পারবেন। দর্শক, আমরা আবারও রওনা করতেছি, আপনারা দেখতে পারবেন আমরা নৌকা যোগে আবারও রওনা করলাম বড় মদকের উদ্দেশ্যে। আপাতত বড় মদক গিয়ে আমরা নাইট হল করব। ওখান হতে আমরা আগামীকাল রওনা করব ওয়ালিংটন পাহাড়ের উদ্দেশ্যে, ভ্রমণ নিষিদ্ধ এলাকা, আপনারা চাইলেও আসতে পারবেন না। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বানতে, ওই ধর্মযাজক ওই নৌকাতে যাচ্ছে, ওনার নাম হলো বানতে। আমরা এই নৌকার থেকে নেমে এখন হেঁটে যাচ্ছি। এখানে নৌকাতে যাওয়া খুব কষ্ট, দুই পাশে পাহাড় এবং ভেতরেও পাথর, পানি যাচ্ছে আস্তে আস্তে, পানি নাই, অনেক কম পানি, যার কারণে সমস্যা। আপনারা দেখতেই পাচ্ছেন নৌকাটি, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে শুধু পাথর আর পাথর, আর কিছু নাই। পাহাড়েও পাথর, পানিতেও পাথর, সব জায়গায় পাথর। তবে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি ভ্রমণ করেন অবশ্যই আসার সময় থানচি বাজার হতে পাহাড়ি জুতা পাওয়া যায়, পাহাড়ি জুতা কিনে নেবেন, ওই জুতা পরে হাঁটবেন। এখানকার পাথরে অনেক শ্যাওলা শ্যাওলা জমে আছে, তাই শ্যাওলাগুলি আপনি পিচ্ছিল খেয়ে পড়ে গেলে হয়তো পা ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে। আপনি সেইভাবেই চলাফেরা করবেন, ইনজুরি হলে আপনার সমস্যা হয়ে যেতে পারে। এখানে কোনো হাসপাতাল নেই, কোনো সুব্যবস্থা নেই, আপনাকে হেঁটেই যেতে হবে। দর্শক, এটা একটা ঝর্ণার পানি, এদিক দিয়ে ঝর্ণা নামতেছে। এখানে শুকনা মৌসুম, এখানে এখন ঝর্ণা তেমন দেখা যাচ্ছে না। চৈত্র মাস, চৈত্র মাসে ঝর্ণা পানি সে খুব কম পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড় থেকে ঝর্ণার পানি নামতেছে এবং এই নদীতে এসে পড়তেছে, এটা আপনারা খেয়াল করুন। দর্শক, আবারও আমরা রওনা করেছি মদকের উদ্দেশ্যে, বড় মদক। আমরা বড় মদকের কাছাকাছি এসে পৌঁছে গেছি, অল্প কিছুক্ষণের মধ্যে বড় মদক পৌঁছে যাব। আজকে আমরা এখানে রাত্রি যাপন করব, আগামীকালও আমরা রওনা করবো ওয়েলিংটনের উদ্দেশ্যে।
এখানে এই যে নৌকাটি দেখছেন, তারা উপজাতি থানচি যাচ্ছে এখান থেকে। পানি খুব পানি কম, যাওয়ার খুব সমস্যা, তারা এইভাবেই যায়। দর্শক, আমরা মদক বাজারে এসে পৌঁছে গেছি। এখানে বড় মদক, বড় বড় মদক, বড় মদক বাজার। এখানে মহিলারা সবসময় দোকান পরিচালনা করে থাকে, দেখতে পাচ্ছেন। মহিলারা বিভিন্ন জায়গা থেকে এসেছে, বিভিন্ন পাড়া হতে এসেছে। এখানে তারা জিনিস ক্রয় ক্রয় বিক্রয় করছে। এটা পাহাড়িদের রাজধানী বলা হয় বড় মদককে। এখানে চা পাওয়া যায়। এখানে কিন্তু এই সাঙ্গু নদীর ভিতরে এরা ছয় মাস এখানে নিচে দোকান করে, পানি আসলে আবার দোকানটা উঠিয়ে নিয়ে উপরে যায়। এই ছয় মাস অস্থায়ী দোকান এটা। মহিলারা সাক্ষাৎকার আপনাদেরকে শোনাতে চেষ্টা করছিলাম, কিন্তু সমস্যা, তার কারণে পারলাম না। আপনারা দেখতে থাকুন তারা কি কি জিনিস নিয়ে এসেছে। মেয়েরা বিড়ি খায়, দেখেন মহিলারা বিড়ি খায়, এটা তাদের কালচার। মহিলারা বিড়ি খায়, এটা তাদের কালচার। এটা হলো তাদের দোকান, সব কিছু বাঁশ দিয়ে তৈরি করা। এই দোকানে অনেক কিছু কিন্তু পাওয়া যায়, কিন্তু দাম বেশি নেয়। আমি কিনেছি, অনেক দাম নিয়েছে। এখানে এই মদক বাজারে সব কিছুই পাওয়া যায়, আসলে দেখতে পারবেন। এখানে আছে সব কিছুই আছে, যাবতীয় জিনিস। একটা একছড়া কলার দাম মাত্র দশ টাকা। দেখেন পাহাড়ের উপ উপজাতিরা তারা হাতে চাদর বুনতেছে। এখানে তারা হাতে চাদর বোনে, এটা তাদের কালচার। এখানে খুব ভালো চাদর পাওয়া যায়, হাতের চাদর বোনা চাদর। আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন। এটা খুব ভালো মানের চাদর হয়, আমি এর আগে নিয়েছি, খুব ভালো লেগেছে। আপনারা চাইলে নিতে পারবেন। দর্শক, আমরা কিছুক্ষণের মধ্যে রওনা করব ওয়েলিংটনের উদ্দেশ্যে। গাইস, আমরা আবারও রওনা করলাম মদক হতে ওয়েলিংটনের উদ্দেশ্যে। আমরা চলে যাচ্ছি এখন ওয়েলিংটন পাহাড়ের দিকে। মানি নাই, খুব কষ্ট করে যাইতে হবে আপনাদেরকে, অনেক কষ্টে যাইতে হবে, অনেক কষ্ট যাইতে। তারপর আমরা চেষ্টা করছি যাওয়ার জন্য, আপনাদেরকে দেখাবো পাহাড়ে বিভিন্ন বিচিত্র তুলে ধরার চেষ্টা করব পাহাড়ি জীবনযাপন। আমাদের সাথেই থাকুন, দেখতে পারবেন। আরও অনেক কিছু আছে, দেখেন পানি নাই, অনেক কষ্ট, নৌকা ঠেলে নিয়ে যাওয়া লাগতেছে। যদিও নৌকা ঠেলা লাগছে, এর ভিতরে কিন্তু অনেক শান্তি, মনোরম পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু মোবাইল নেটওয়ার্কের বাহিরে।
আমার আপনাদেরকে এখানে অনেক কষ্টের জীবন, যারা এখানে আছে তারা অনেক কষ্ট করে জীবনযাপন জীবিকা নির্বাহ করে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অল্প একটু পানি আসতেছে, পানির ভিতর দিয়ে নৌকা নিয়ে যাইতে হবে, অনেক কষ্ট। আমি আরো কাছে থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। পানি নেই, অল্প একটু পানি। এই পানির ভিতর দিয়ে আমাদেরকে যাইতে হবে, লম্বা পথ পাড়ি দিতে হবে। সাথে থাকবেন, আরও ভয়ঙ্কর কিছু দেখতে পারবেন। সামনে আরও অনেক কিছু অপেক্ষা করতেছে আপনাদের জন্য। আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদেরকে আসতে হলে আসতে হবে বান্দরবান জেলার থানচি উপজেলায়। থানচি হতে নৌকাযোগে আপনাদেরকে আসতে হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আন্ধারমানিক, আন্ধারমানিক এলাকা। আন্ধারমানিকে দেখেন পানি অনেক আছে, কিন্তু পাথর কীরকম দেখা যাচ্ছে। এটা দুই পাশে পাহাড়, পাহাড় কিন্তু পাথরে ঘেরা, কিন্তু পাহাড়ের কিন্তু পাথর, কিন্তু পাহাড়ের পাথর। এখানে অনেক পানি আছে, এখানে অনেক বড় বড় মাছও পাওয়া যায়। ভয়ঙ্কর এলাকা, ঠান্ডা লাগছে, চৈত্র মাস তবুও ঠান্ডা লাগে। এখানে অনেক শীত শীত অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে এসির ভেতরে আছি। এখানকার পানি অনেক স্বচ্ছ, ঠান্ডা, খুব ভালো লাগছে পানিটি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আরও দেখতে থাকবেন। এখানে আন্ধারমানিক এলাকা, আন্ধারমানিক পার হলে আমরা চলে যাব মোটামুটি সাইকেলছড়ি ঘাট, এবং সাইকেলছড়ি ঘাট হতে আমরা চলে যাব অংরাই ঘাট। অংরাই ঘাট থেকে লিকরি, লিকরি গেলেই আমরা দেখতে পারবো ওয়ালিংটন পাহাড়। দর্শক, আমরা এখন মোটামুটি চলে এসেছি সাইকেলছড়ি ঘাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাইকেলছড়ি। এখানে পানি কম, যার কারণে সমস্যা, আমাদেরকে নামতে হচ্ছে। নেমে একটু হেঁটে যাব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, চলে ভিডিওটি উপভোগ করুন। এখানে অনেক ভয়ঙ্কর কিছু দেখা যায় এবং ভয়ঙ্কর সব চিত্র এখানে। এখানে প্রাকৃতিক পরিবেশ, সব কিছু প্রাকৃতিক। এখানকার মানুষ মোবাইল ফোন ব্যবহার করে না, রাস্তাঘাট ব্যবহার করে না। এখানে সব কিছুই ভালো লাগে প্রকৃতির মাঝে, প্রকৃতির মাঝে যেন এক টুকরো জান্নাত। দর্শক দেখেন কিভাবে তারা বাঁশ দিয়ে ভেলা বেনে তারা মাছ ধরতেছে।
আপনারা দেখেন, আপনাদেরকে আরও কাছের থেকে টেনে দেখানোর চেষ্টা করছি। এখানে তারা এভাবে তারা মাছ শিকার করে থাকে এবং জাল দিয়ে বড় বড় মাছ পাওয়া যায় এখানে। ও রুই মাছ, বাচা মাছ, গজার মাছ, বিভিন্ন ধরনের মাছ। প্রকৃতির মাঝে এক টুকরো জান্নাত। এই মাছ কিন্তু আমার কাছে তেমন সুস্বাদু মনে হয়নি। দর্শক, আমরা এসে পড়েছি সাইকেলছড়িতে, সাইকেলছড়ি ঘাটে। এখান থেকে আমরা আবার ওয়ালিংটনের উদ্দেশ্যে মুভ করব। এই জঙ্গলের ভিতরে পাথর, এখানে পাহাড়ি জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে আমরা মুভ করতেছি। এর ভিতরে পাথর, অনেক কষ্টের পথ পাড়ি দিতে হবে। পাথরের ভিতর দিয়ে হাঁটা অনেক কষ্ট। এখানে পাহাড়ি উপজাতিরা অনেক কষ্ট করে হাঁটা চলা করে। আপনারা দেখতে পাচ্ছেন একজন উপজাতিকে দেখা যাচ্ছে, তারা এখানে বসবাস করে থাকে। দর্শক, আমরা এসে পড়েছি লিকরি পাড়ায়। এখান থেকে একজন মোরং জাতির সাক্ষাৎকার আপনাদের সামনে সম্মুখে পেশ করব, মোরং ভাষায় এবং বাংলা ভাষায়। দেখেন তাদের জীবনযাত্রা, এখানকার পানি দিয়ে তারা জীবিকা নির্বাহ করবে, এখানকার পানি দিয়ে তারা রান্নাবান্না করবে, এটাই তাদের কাজ। এভাবেই তারা জীবিকা নির্বাহ করে থাকে। এখানে দুটি জাতি বসবাস করে, একটা হচ্ছে মোরং, একটা হচ্ছে ত্রিপুরা।
গাইজ, আপনারা আজকে দেখতে পারবেন মোরং এক জাতির সাক্ষাৎকার। এই দেখুন, তোমার নাম কি?
Ang ang ming reng woi.
তোমার বাড়ি কোথায়?
Ang ki moi te ba Burma ka likri ke woi.
তোমার জাতি কি?
Meruza
তোমার ভাষা কি?
meruza bahasa মানে merung merung manik meruza merung ke manik manus manus merung.
মোরং ভাষা। আচ্ছা আচ্ছা, এই পাহাড়ের নাম কি?
এই পাড়ার নাম Rolling Tong, Baling Tong.
Wellington পাহাড়। এটা তো অনেক গভীরে মনে হয়।
হুম, গভীর ভিতর, অনেক ভিতর, মানুষ থাকে না এখানে।
বার্মিজ ভাষা বলো তুমি, তোমার ভাষা। তাইলে এই যে এখানে যে চাষ হয়, জুম চাষ, জুম জুম চাষ সম্পর্কে বর্ণনা করো তো, জুমে কি কি হয়?
La cái oi mi white line you pai or kan pen song pho kan pen song pho you pai tru tmo ang ing piang menget me do bek bek white line cha bek bek white chua ma tam ting bek bek white line la cái white te bing khang me che piang ni det tia ing ko white piang ing kam kum naw mi da yong king ni tangka paisa na de naw mi you pai mi da bek bek.
আচ্ছা, এটা বিক্রি করে তোমরা কি রকম টাকা উপার্জন করো?
Tangka yang mana white cha de lang khom rot you lang khom rot pai lang khom rot bek bek me sung jang lang khom rot white line you pai bek bek yong po sung me se ka mi da yong ke bing khang ke khe lang ka ek pe ek lakh dui lakh tin lakh yong po ka doi mane kom পঞ্চাশ হাজার yong kote ka
এক লাখ দুই লাখ তিন লাখ। আচ্ছা, এখানে যে গাছ তোমরা কাটো, এই মোটা মোটা গাছগুলি যে কাটো, এগুলো কাটতে তোমাদের অনেক কষ্ট হয় না?
ও বালে পুরা কম কাট ওই মি কম কাট ওই পুরা কম কাট ওই মি untuk tai ke white tai ning ke piang chum ti la piang kla mi ke chum ti la white tai kat kla
আচ্ছা, এখানে যে আদা চাষ হয়,
হুম, শুরু।
হুম
আদা হলুদ, হলুদের মান তো ভালো।
হুম
আদা কত করে মন, হলুদ কত করে মন এখানে বিক্রি হয়?
Sama mon koi, sama mon koi keo kanda tali thong tam mon koi sing kanda thong ga trukoma.
তাহলে তো অনেক কম দামে এখানে বিক্রি হয়।
হুম হুম kenau kom
খুব কম দামে বিক্রি হয় যেহেতু।
kenau kom
তো এখানে যাতায়াত ব্যবস্থা কি?
Jadi bodo porsam kenau kom kat oi wai layong po wai lai thosto yu pai nung mang doi nung kat doi keo oi kom kat.
আচ্ছা, তো বর্ষাকালে এখানে যে নৌকা যায়, নৌকায় এখান থেকে থানচি যেতে কিরকম টাকা খরচ হয়?
Thong kla pre kom pre thong pre thong kla tali ko ma te mang kla yong pa yong kom kat wai tia.
আচ্ছা, এখানে একজন রুগী যখন অসুস্থ হয়ে যায় একজন মানুষ, তখন তো তাকে থানচিতে নিয়ে যাওয়া হয়, তাকে কিভাবে বহন করা হয়?
Long hai pan hai wai tam ru re jam pu jam kai po cha jo wai lai mru ek lek ya lek ya poribar ang jam tangka tangka poisa piong jam ta dar piong de jam kai khoi puk jam kai piang atia tangka poisa diong tai si kan long hai pola no ka hai mi che long hai pola yu pai.
তা তোমাদের এখানে তো লোকজন বাংলা বলতে পারে না, তাদেরকে শিক্ষা ব্যবস্থা কি বাংলা বলার জন্য?
Yang dia ko dia sikha bostar yu me ya ko kisu kisu wai tai B J P camp hon ban wai la yu pai hon wai kisu sikha ka bang ta lai ko yang.
আচ্ছা আচ্ছা, তোমাদের প্রধান খাবার কি?
Anh pro anh ka yang ta na kom kan ta na hom kan sak ri da wai lai pak nga chiangan hiu nga yu pai chop chi ke te ke na wai pan ta oi wai lai tao yao oi yu pai tbi tbi bo se chap kom tia wai lai ja wai lam kan.
তো আচ্ছা, নাপ্পি কি, তোমরা যে নাপ্পি খাও, নাপ্পি কি দিয়ে তৈরি করে?
Napi yang chami khami napi da wai lai yu hon khok jo ba char hon ka wai lai marma ma marma on ke mi demi ar te kum ken da wai lai dam keo dam keo hai piang mai sukhi mi ai dam keo hai piang dam keo hai mi hai napi ang piang mi cha
কক্সবাজারে তো আসে। আচ্ছা, Marma. আচ্ছা, তোমাদের যে ধর্ম চর্চা, ধর্ম চর্চা করো, সেই ধর্ম চর্চার কি ধর্ম চর্চা করো তোমরা?
Awon ke ang eng wai lai buk do buk do khana ko buk don Christian pu oi buk do pu oi wai lai demi luk ko wai lai ko krama ang men krama ang ko krama ka ing sut lang hu men le ang ka thurai ming.
খ্রিস্টান। আচ্ছা আচ্ছা, ধর্ম চর্চা। তারপরে তোমাদের যে এই যে থাকার ব্যবস্থা, এই যে দুইতলা সিস্টেম, এটা এটা একটা ঘর বানাইতে কতদিন সময় লাগে তোমাদের?
হুম Bua kunguna kat mi wai lai yu pai udah pura la ek mas yu pai piong da riang khot na wai lai mi da kau yu tu mi sedai.
আচ্ছা, পাহাড়ে কত প্রজাতির বাঁশ আছে?
অনেক লম you pai woi tria wa chap kom te truk ni riat chap woi kom ang murun maran piong da buk buk chap kom woi ka truk ni riat chap woi.
এগারোটা কিন্তু বাজে, শুক্রবার নামাজের দিন।
তাহলে thank you, ওকে, অনেক ধন্যবাদ। ওকে, সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম রনি মোরংয়ের সাক্ষাৎকার। সে সাক্ষাতে বার্মিজ ভাষায়, তাদের যে বার্মা ভাষা, সেই ভাষায় তারা বলছে, মোরং ভাষা মূলত বার্মা ভাষা না, মোরং ভাষায়, মোরং ভাষায় কথাগুলো বলার জন্য চেষ্টা করছে। এবং আপনারা যারা জানেন, যারা বোঝেন, তারা কমেন্টসে জানাবেন।
ধীরে ধীরে নেওয়া যাবে না,
তারা বলছে নাপ্পি, নাপ্পি হলে তাদের প্রধান খাদ্য।
নেওয়া যাবে না।
নাপ্পি এখানে তেল তেল না খায় তারা নাপ্পি খায়, মাছ পচিয়ে নাপ্পি বানানো হয়। আর যে আদা রসুনের কথা বলা হয়েছে, রাদা, তারপরে হলো হলুদ। হলুদ এখানে পাঁচশো টাকা মন পাহাড়ি হলুদ, এবং আদা এখানে এক হাজার টাকা মন, বারোশো টাকা মন এরকম। আর এখানে যে গাছগুলি যে তারা কাটে, কাটে পড়ে, এই গাছ পড়ে তাদের এই গাছ দিয়ে যে ছাই হয়, পোড়ার পর যে ছাই হয়, সেই ছাই দিয়ে তাদের এখানে সার হয় এবং সেখানে ভালো ফসল ফলানো যায়। এখন তারা বলছে যে জুম চাষে তারা কি কি চাষ হয়, আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা দেখতেও পারবেন, আমি দেখাবো। তার আগে শুনে নেন, জুমে বেগুন চাষ হয়, টমেটো হয়, হলুদ হয়, সূর্যমুখী হয়, কলা, আদা, বেগুন, রসুন, মরিচ, মানে এক কথায় একটা পরিবার ওখানে থাকতে যেগুলি ফলাইতে হয় সমস্ত ফসল একটা জুমে হয় এবং ধান হয়। ধানে এত পরিমাণ ধান হয়, আপনার আপনারা দেখতে পারবেন এবং তখন বুঝতে পারবেন যে কি পরিমাণ পাহাড়ে ধান জন্মে। এখানে কিন্তু কোনো পানি দিতে হয় না, পানি ছাড়াই ধান হয়। এবং যে চারা লাগায় সে চারা না, তারা ধান ছিটে রাখে, ওই ওই ধান থেকেই এটা এই ধান হয়ে যায়। এবং ধান তারা কিন্তু পুরো কাটে না, উপরে মাথাটা শুধু কেটে কেটে নেয়। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন এবং দেখবেন। আপনাদেরকে আরও দেখাবো। এই দেখুন, এই যে ঘরটা, এই ঘরটা বানাইতে তাদের প্রায় এক মাস সময় লেগে যায়। দুই তলা সিস্টেম ঘর, এই ঘরটা দেখুন, দুই তলা সিস্টেম ঘর। ঘরটা বানাইতে তাদের এক মাস সময় লাগে, এক মাস। এবং এখানে অনেক বাঁশ ব্যবহার করা হয়েছে, অনেক কাঠ ব্যবহার করা হয়েছে এবং এখানে তাদের অনেক কষ্ট হয়েছে বানাইতে। কষ্ট তো হতেই হবে, তাছাড়া তো হবে না। কষ্টের সুফল হলো এই ঘর। তারা এখানে জুম চাষ, মানে তারা এখানে তাদের একটা জমি, এই জমিতে তারা এই জমিতে তারা ফসল ফসল ফলায় এবং এখানে থাকে থাকে ফসল ফলে। তাদের বাড়ি এখান থেকে পাড়া অনেক দূরে, যাইতে আসতে অনেক কষ্ট হয়। তারা এখানে থাকে, রাত্রি যাপন করে পরিবার সহ রাত্রি যাপন করে তারা ফসল তোলার পরে আবার পাড়ায় ফিরে যায়। এটাই হলো তাদের জীবন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমরা নিয়ে যাব বিভিন্ন রাস্তাঘাট এবং জুমে কি কি ফসল ফলে সেই ফসলগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। চলুন আমাদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে। ছবি না, মোবাইল রাখি এখানে।
তরমুজের ছবি তোলে।
তরমুজের ছবি তুলবে তো
দিদি।
দিদি তরমুজ বিক্রি করবে। কত দিদি?
লাল হবে?
লাল হবে, অবশ্যই লাল হবে।
তাই?
হ্যাঁ দাদি কনফিডেন্স আছে।
তাই কি দুইটা দুইটা একশো টাকা দেবো, দুইটা একশো টাকা দেবো।
দুইশো টাকা দিতে হবে, দুইশো টাকা। না না, দুইশো টাকা দিতে হবে, একটা দুইশো টাকা,
আরে আমরা আমরা গরিব মানুষ।
কত?
একটা বলে দুইশো টাকা,
না আমি কত দিব?
একটা দুইশো টাকা,
একটা দুশো টাকা বললে।
দুইটা একটা দুইশো টাকা চাচ্ছে।
আরে না,
এক
একটা দুইশো টাকা। একটা বড়গুলা বাজার থেকে আপনারা কিনলে তিনশো চারশো টাকা হবে।
এখন দুইটা কত দেবো?
দুই দুইটা ইয়াতে চারশো টাকা হবে।
এখন দেবো কত?
দিদিকে একটু কম নেন।
চারশো টাকা আপনাকে কনফার্ম নেবে না কি নেবে না ওইটা বলছে না, না না নিলে ফেরত দাও।
প্রিয় গাইজ, আপনারা এতদিন জানতে পারছেন, শুনতে পারছেন যে পাহাড়ি উপজাতিরা পোকা খায়। আজকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন পাহাড়ি উপজাতিরা পোকা পোকা কিভাবে খায়। আপনারা কোনোদিন দেখেন নাই চোখে, আজকে দেখে যান, না টেনে ভিডিওটি দেখুন। এবং এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও দেখার জন্য এর চেয়ে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ যোগাবেন।
খাবে যায়।
দেখুন পাহাড়িরা কিভাবে পোকা খায়, উপজাতি কিভাবে পোকা খাচ্ছে দেখেন। পোকাটি একদম জায়গায় ধরে খেয়ে ফেলতেছে।
মজা
আবার নাকি মিষ্টি লাগে, বলতেছে মিষ্টি লাগে।
মিষ্টি আছে ভিতরে, যেটা কলিজাটা।
তাই মিষ্টি।
আপনারা শুনতে পারবেন, এর ভেতর আছে, আপনারা জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা
thank you সবাইকে, অনেক ধন্যবাদ।
মানে ভিতরে গিয়ে সব পরিষ্কার করতে হয় আর কি।
আচ্ছা, তারপরে
তারপরে ভ্যাট লাগে, বান দিয়ে হুম কাঁচ লাখ খুশি।
বেত লাগে, হ্যাঁ বেত দিয়ে তারপরে এভাবেই করছো না? এইভাবেই তুমি এগুলো পানি নিয়ে এসছো। যাক, কোথায় কোন পাহাড় থেকে, কোন পাহাড় থেকে পানি নিয়ে এসছে, অবাক করা। যদি বাস্তবে না দেখেন বিশ্বাস করতে পারবেন না আপনারা, বুঝতে পারছেন? আপনারা বিশ্বাস করতে পারবেন না যে কোথায় থেকে ওই পাহাড় দেখা যাচ্ছে, সেই পাহাড় থেকে পানি সংগ্রহ করছে, করে তারা চাষাবাদ করে এখানে। অবাক করা কাণ্ড, অবাক। দেখেন পানি পড়তেছে, পানি পড়তেছে, দেখেন কিভাবে পানি পড়ে। এগুলো কালাই, এগুলো কালাই গাছ, কালাই গাছ, এগুলি কালাই ফুল এসছে, এখান থেকে কালাই হবে। দেখুন এই যে, এই যে এগুলো ফুল থেকে এগুলো পাকলে এগুলো, এগুলো থেকে ডাল বের হবে, যেগুলো খাবে। দেখতে থাকুন, এই দেখুন, আরও দেখুন সামনে আরও আছে, সামনে আরও অনেক কিছু রয়েছে, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারবেন। আসুন আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাথে। আগে আসুন। কি হয়েছে? কি হয়েছে?
এখন কি সমস্যা কি এখন? হুম? এখন কি সমস্যা? থাক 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 থাক, ওরকমই থাক, ওরকমই থাক, শুয়ে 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 থাক।
কুকুর বানাইতে আবে aku kulip tu dalam kuru বানাইতে।
আমার ওখান থেকে সিটে করে হ্যাঁ,
আবে aku kulip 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 পাটাটো আবে গুরু বানাইতে।
হ্যাঁ হুম হুম সঠিক।
ফাঁদ, এই ফাঁদ দিয়ে এই ধরো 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 ধরো, ফাঁদ দিয়ে পাখির ঘুঘু ধরা হয়েছে। দেখেন এই যে ঘুঘু, সুন্দর ঘুঘু, ঘুঘু, সেরকম ঘুঘু।
নতুন ঘুঘুর বাচ্চা এটা ভাই, ঘুঘুর বাচ্চা এটা,
দেখুন ফাঁদে আটকে গেছে, দেখেন
খুব সুন্দর একটা ঘুঘু,
খুব সুন্দর ঘুঘু। এই যে পাহাড়ে ঘুঘু এরকম।
ছেড়ে দেন বস।
Thank you. আপনারা দেখতেই পারলেন পাহাড়ি ঘুঘু। দেখুন কত সুন্দর ঘুঘুটি, দেখুন দেখুন। আমরা এখন এটা খুলবো, খোলার চেষ্টা করব।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
সুন্দর হচ্ছে, করো করো করে। হাসবে না তো মামি, এদিকে তাকাবে তো। ঠিক আছে, ভিডিও করবে না, দাও।